আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব জন্ম সনদের বয়স কমানোর আবেদন কিভাবে অনলাইনে করতে হয়, সম্পূর্ণ প্রসেস দেখাবো। তো আপনি মোবাইলে অথবা কম্পিউটারে এই বয়স কমানোর আবেদনটা করতে পারবেন। প্রথমে আপনাদেরকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজারটি ওপেন করার পর আপনি সার্চ অপশনে গিয়ে লিখতে হবে birth certificate অথবা bdris.gov.bd। এটা লিখে সার্চ করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখবেন কোথায় লেখা আছে জন্ম সনদ অথবা জন্ম সনদের হোম পেজ। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন জন্ম সনদের সার্ভারটি আপনার সামনে ওপেন হয়ে গেছে। এখানে এসে আপনার যে কাজটি করতে হবে, এখানে দেখবেন জন্ম নিবন্ধন, এখানে সিলেক্ট করে ধরে রাখতে হবে। এখানে আসার পর আপনার যে কাজটি করতে হবে, এখানে দেখবেন অনেক অপশন রয়েছে। এখানে দেখবেন জন্ম সনদ আবেদন, জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট এবং জন্ম সনদ তথ্য সংশোধন। এই জন্ম সনদ তথ্য সংশোধন আবেদনে ক্লিক করলে আপনার জন্ম সনদের তথ্য, বয়স, যে কোনো তথ্য পরিবর্তন করতে পারবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন আরেকটি অপশন চলে আসছে। এখানে আপনার মেন কাজটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এখানে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে আপনার জন্ম সনদটির আপনার 17 সংখ্যার যেই নম্বরটি রয়েছে সেটা এখানে আপনার জন্ম নিবন্ধন নম্বর এই অপশনের নিচে বসিয়ে দিতে হবে। তারপর আপনার জন্ম সনদে আপনার জন্ম তারিখ, জন্ম মাস, জন্মসাল এগুলো এখানে বসিয়ে দিতে হবে। প্রথমে আপনার দিতে হবে জন্ম তারিখ, তারপর দিতে হবে আপনার জন্ম মাস, তারপরে আপনি দিতে হবে আপনার জন্মসাল। অর্থাৎ আগে যে জন্ম সনদে জন্ম মাস, জন্ম তারিখ যেটা দেওয়া আছে সেটা আপনার এখানে দিয়ে দিতে হবে। প্রিয় দর্শক, এই দুইটা দেওয়ার পর তারপর নিচে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচা কোড রয়েছে। এই ক্যাপচা কোড আপনি সুন্দর মতো দেখে তারপর নিচে ঘরে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনার যে কাজটি করতে হবে, এই জন্ম তারিখ এবং জন্ম সনদের নম্বরটি একটু ভালো করে চেক করে নিয়ে অনুসন্ধান অপশনেতে ক্লিক করলে আপনি এরকম একটি অপশন দেখতে পাবেন। এখানে দেখবেন যার নামে জন্ম সনদটি, তার নাম, তার পিতার নাম, তার মাতার নাম এগুলো এখানে শো করতেছে। অর্থাৎ এই জন্ম সনদটি অনলাইনে করা আছে, যার কারণে আপনার এই তথ্যগুলো দেওয়ার পরেই আপনার এই তথ্যগুলো এখানে শো করতেছে। এখন কাজ হচ্ছে আপনি নির্বাচন করুন, এই অপশনটিতে আপনি ক্লিক করতে হবে। আপনি কি নিশ্চিত? এখানে নিশ্চিত থাকলে কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পর আপনার এখানে আরেকটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখেন আপনার যে কার্যালয় থেকে জন্ম সনদটি করা হয়েছে সেই কার্যালয়টি সবার উপরে আপনার এই নামটি দেখা যাবে। এখানে দেখবেন আপনার জন্ম সনদটির কী কী তথ্য সংশোধন করতে পারবেন, যাবতীয় তথ্য কিন্তু এখানে লেখা আছে। দেখতে পাচ্ছেন এখানে বিষয়, আপনার জন্ম তারিখ পরিবর্তন করতে পারবেন, আপনার পিতামাতার নাম, কততম সন্তান পরিবর্তন করতে পারবেন। এখান থেকে আপনার পিতামাতার নাম বাংলা, পিতামাতার নাম ইংরাজি এবং পিতামাতার নামের প্রথম অংশ, পিতামাতার নামের দ্বিতীয় অংশ, জাতীয়তা এনআরডি, ব্যক্তির ছবি, পাসপোর্ট নাম্বার, পিতার জাতীয়তা, মাতার জাতীয়তা, এই সকল যাবতীয় তথ্য আপনি পরিবর্তন করতে পারবেন। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি জন্ম তারিখ, জন্ম মাস, জন্ম সাল পরিবর্তন করে কিভাবে অনলাইনে জন্ম সনদের আবেদন করতে হয় সেটাই এখন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অনেকেরই রয়েছেন আপনার জন্ম সনদের বয়স কম বেশি রয়েছে, আপনার সেটা আবেদন করার প্রয়োজন, সেটা আজকের ভিডিওতে দেখলেই আপনি জানতে পারবেন। তো আমার জন্ম সনদের বয়স এখানে 17/1/1998 দেওয়া রয়েছে। আমি এটাকে পরিবর্তন করে 31/12/1996 করব, অর্থাৎ সার্টিফিকেটের সাথে এই জন্ম সনদের গড় মিল রয়েছে। আমি সার্টিফিকেট অনুযায়ী এই জন্ম সনদটি অনলাইনে সংশোধনের জন্য আবেদন করব। প্রিয় দর্শক, এখানে আমি বয়সটা বসিয়ে দিয়েছি। আগে ছিল আপনার 17/1/1998, এখন দিয়েছি 31/12/1998। এখানে সংশোধনের কারণটা ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, আপনারা এটা সিলেক্ট করে দিবেন। প্রিয় দর্শক, একটা অপশন রয়েছে, একটাই আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। নিচে দেখুন আপনার জন্মস্থানের ঠিকানা, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, এগুলা চাইলেও পরিবর্তন করে আপনি সংশোধনের আবেদন করতে পারবেন। যেহেতু আমার বয়সটা সমস্যা ছিল, যার কারণে আমি জন্মসনদের বয়সটা সংশোধনের জন্য আবেদন করেছি। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে আবেদনকারীর তথ্য, আপনি নিজ পিতা মাতা যে কোনো একটা সিলেক্ট করে দিলেই হবে। প্রিয় দর্শক, এখন আমার করণীয় হচ্ছে, যেহেতু আমি সার্টিফিকেট অনুযায়ী বয়সটা সংশোধন করব, সেজন্য আমি সার্টিফিকেটটা স্ক্যান কপি এখানে আপলোড করে দিচ্ছি, যারা যাচাই বাছাই করবেন যাতে এটা দেখতে পান। প্রিয় দর্শক, আপনার জন্মসনদে কী কী তথ্য ভুল হয়েছে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। এখন আপনার যে কাজটি করবেন সেটা হচ্ছে, সবার নিচে দেখবেন লেখা আছে যে আপনার এই তথ্যগুলো সব ঠিকঠাক আছে কিনা। তারপরে নিচে একটু স্ক্রল করে চলে আসুন, এখানে যার নামে জন্মসনদটি ছিল তার নামটা এখানে দেখা যাবে, আবেদনকারীর নাম, ইমেল অ্যাড্রেস, অর্থাৎ আপনি আবেদন করার সময় এখানে দেখতে পাচ্ছেন একটি ফোন নাম্বার। এই ফোন নাম্বারের জায়গায় আপনি মোবাইলে চলমান একটি মোবাইল নাম্বার এখানে দিতে হবে। এই মোবাইল নাম্বারটি দিয়ে নিচে দেখতে পাবেন লেখা আছে যে ওটিপি পাঠান, অর্থাৎ এই নাম্বারটি দেওয়ার পরে আপনি ওটিপি পাঠান এই অপশনটিতে ক্লিক করতে হবে। প্রিয় দর্শক, এই ওটিপি পাঠান এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে যেই নাম্বারটি আমি দিয়েছি সেই নাম্বারে একটি SMS চলে আসবে। দেখতে পাচ্ছেন উপরে লেখা চলে আসছে সাকসেস, আপনার মেসেজ হ্যাজ বিন সেন্ট, অর্থাৎ যে মোবাইল নাম্বারটি দিয়েছি সেই মোবাইল নাম্বারে একটি SMS চলে আসছে। সেই ওটিপি কোডটি আপনার এখানে বসিয়ে দিব। লেখা আছে ওটিপি, ওটিপি কোডের জায়গায় আমি এখানে ওটিপি কোডটি দিয়ে সাবমিট করেছি। দেখতে পাচ্ছেন ওটিপি সাকসেস, অর্থাৎ আমার আবেদনটি সাকসেস হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সাকসেস, আবেদনটি সফলভাবে সাবমিট করা হয়েছে। একটি অ্যাপ্লিকেশন আইডি নাম্বার তৈরি হয়েছে। আপনার এই আবেদনটি সর্বোচ্চ 15 দিন সময় থাকবে, এর মধ্যে আপনার নিবন্ধক কার্যালয়ে জমা দিতে হবে। প্রিয় দর্শক, অনেক সময় আবেদনপত্র এখান থেকে প্রিন্ট করা যায় না, এটা কিভাবে প্রিন্ট করবেন সেটা এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, এখানে আবেদনের আইডি নাম্বারটা কপি করে নিয়ে নেবেন। কপি করার পর এখানে আগের মতো জন্ম নিবন্ধন এখানে সিলেক্ট করে ধরে রাখবেন। আবার এখানে দেখবেন আবেদনপত্র প্রিন্ট, এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন জন্ম নিবন্ধন আবেদনপত্র এবং জন্ম নিবন্ধন সংশোধন আবেদন। যেহেতু আমি জন্ম নিবন্ধন সংশোধন আবেদন করেছি তাই এখান থেকে সিলেক্ট করে দিয়েছি জন্মতথ্য সংশোধন আবেদন। তারপরে অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটি দিয়েছি। এখন আমার জন্ম তারিখটা এখান থেকে সিলেক্ট করে দিব। প্রিয় দর্শক, এখানে আপনার আগের জন্ম সনদের যেই জন্ম তারিখ, জন্ম মাস, জন্ম সাল দেওয়া হয়েছিল সেটা এখানে দিতে হবে। তারপর এখানে সিলেক্ট করে দেওয়ার পর সাথে সাথে আপনি এখান থেকে প্রিন্ট করুন এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এরকম একটি আবেদনপত্র প্রিন্ট হয়ে যাবে। এই আবেদনপত্রটা প্রিন্ট করে আপনার কারণে হচ্ছে আপনি যে নিবন্ধকের কার্যালয়ের নামটা এখানে দেখতে পাবেন সেই নিবন্ধক কার্যালয়ে জমা দিলেই আপনার জন্ম সনদের তথ্য সংশোধন আবেদনটি সংশোধিত হয়ে পরিবর্তন করে আপনি আগের যেই তথ্য ছিল সেটা পরিবর্তন করতে পারবেন এবং নতুন একটি জন্ম সনদ পেয়ে যাবেন। প্রিয় দর্শক, যারা জন্ম সনদের তথ্য সংশোধন আবেদন করবেন এভাবেই খুব সহজেই ঘরে বসে নিজে নিজে অথবা কোনো একটা কম্পিউটারের দোকান থেকে জন্ম সনদের তথ্য সংশোধন আবেদন করতে পারবেন। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরে গেছেন। আজকে এখানে শেষ করছি। আসসালাম।